নবীর উম্মত তো কখনো শরীয়ত বিরোধী কার্যকলাপ করতে পারে না। ওলি আল্লাহর প্রেমিক তো কখনো মাজার শরীফে বেহায়াপনা মহিলা দিয়ে গান বাজনা করতে পারে না। আপনারা যারা বিশিষ্ট মুরব্বীরা আছেন, যাদের অনুমতিতে এগুলো হয়ে থাকে, আপনারা যদি বাধা দেন, এদের বাপেরও শক্তি নাই গান বাজনা করার। হবিগঞ্জ মাধবপুর আমাদের তেলিয়াপাড়া প্রশাসন ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া রাহমাতাল লিল আলামিন। হবিগঞ্জ মাধবপুর শাহজাহানপুর ইউনিয়ন হযরত সৈয়দ শাহনূর শাহ রহমতুল মাজার শরীফ উরুস মুবারক কেন্দ্র করে কেন্দ্রিক প্রত্যেক বছর গান বাজনা মাজার শরীফের আশেপাশে হয়ে থাকে। তো বিশেষ করে আমি এলাকার বিশিষ্ট মুরব্বী, যুবক, তরুণদেরকে দৃষ্টি আকর্ষণ করব। আমরা যারা নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের সৈনিক দাবি করি, এই মাজার শরীফ কেন্দ্রিক যে বেহায়াপনা গান বাজনা হয়ে থাকে, এটা আমাদের এলাকার বিশিষ্ট মুরব্বীদের দায়িত্বে এইগুলা গান বাজনা হয়ে থাকে। লোহাইত, জালোয়াবাদ, ভান্ডাউড়া আশেপাশে যতগুলা এলাকা আছে, বিশিষ্ট মুরব্বী দেখেন আপনারা প্রত্যেক বছর পবিত্র উরুস শরীফ কেন্দ্র করে মহিলা দিয়ে শরীয়ত বিরোধী কার্যকলাপ করে দেখেন। আপনাদের কাছে আমরা প্রস্তাব রাখতে চাই, দেখেন আপনারা নিজেদেরকে সুন্নি দাবি করেন বা আপনারা আশিক রাসূল, নবীর প্রেমিক, ওলি আল্লাহ প্রেমিক, 360 আউলিয়ার সফর সঙ্গী হযরত সৈয়দ শাহনূর শাহ রহমাতুল্লাহ মাজার শরীফ, উনি হক্কানি একজন আল্লাহর ওলি, এটা আমরা স্বীকার করি। আমরা যারা ৬ নং শাহজাহানপুরে আলেম ওলামারা আছি, আমরাও মাজার শরীফে গিয়ে জিয়ারত করি, নফল নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি। তা আপনারা যারা আপনাদের অনুমতি কর্মে যারা বিশিষ্ট মুরব্বীরা আছে, আপনাদের অনুমতি কর্মে উরুস শরীফের দিন যেসব বেহায়াপনা হয়ে থাকে, আল্লাহর হস্তে আপনারা এগুলো বন্ধ করেন। এখন তরুণ আলেম ওলামার এলাকার যুবকরা এক হয়ে চাচ্ছে এগুলো বন্ধ করার জন্য। আপনারই ছেলে, আপনারই ভাতিজা, আপনারই ভাই হয়, আপনারা অনুমতি দেন বিদেই মাজার শরীফে শরীয়ত বিরোধী কার্যকলাপ হচ্ছে। বিশেষ করে আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, এর কাছে তরুণ আলেম ওলামার পক্ষ থেকে, তরুণ যুবক ভাইদের পক্ষ থেকে আমি প্রস্তাব রাখছি, এগুলো শরীয়ত বিরোধী কার্যকলাপে আপনারা বন্ধ করেন। দেখেন হযরত সৈয়দ শাহনূর শাহ রহমাতুল্লাহ আলাইহি মাজার শরীফে উরুস নামে যে সব বেহায়াপনা শরীয়ত বিরোধী কার্যকলাপ হয়ে থাকে, আল্লাহর হস্তে আপনাদের ছেলে হয়ে বা আরো যারা আলেম ওলামারা আছে, বিশেষ করে সকলের পক্ষ থেকে আপনাদের কাছে আবদার রাখতে চাই, বাজান আপনারা গান বাজনা বন্ধ করেন, শরীয়ত বিরোধী কার্যকলাপ বন্ধ রাখেন। আপনাদেরকে আমরা মহব্বত করি, আপনারাই আমাদের অভিভাবক। দেখেন যারা আজকে গান বাজনা বন্ধ করার বিপক্ষে দাঁড়িয়েছে, আপনার ছেলে, আপনারই ভাই, আপনারই ভাতিজা, আপনারই আত্মীয় স্বজন, আপনারা অস্বীকার করতে পারবেন? বা আপনি আমি যারা সুন্নি আছি, আমাদের বলেন শাহপুর বলেন, জালোয়াবাদ বলেন, লোহাইত বলেন, ভান্ডোরা বলেন, যে আশেপাশে যতগুলো এলাকা আছে, সবাই নিজেদেরকে আমরা আল্লাহর বান্দা, নবীর উম্মত, সুন্নি প্রেমিক দাবি করি, নবীর প্রেমিক, ওলি আল্লাহর প্রেমিক দাবি করি। তো কিভাবে মহিলা দিয়ে মাজার শরীফে গান বাজনা করেন? নিজের কি একটু ভয় নাই কবরের?
কিভাবে কাল কিয়ামতের ময়দানে নিজেকে দাবি করবেন নবীর উম্মত? নবীর উম্মত তো কখনো শরীয়ত বিরোধী কার্যকলাপ করতে পারে না। ওলি আল্লাহর প্রেমিক তো কখনো মাজার শরীফে বেহায়াপনা মহিলা দিয়ে গান বাজনা করতে পারে না। আপনারা যারা বিশিষ্ট মুরব্বীরা আছেন, যাদের অনুমতিতে এগুলো হয়ে থাকে, আপনারা যদি বাধা দেন, এদের বাপেরও শক্তি নাই গান বাজনা করার। উচিত ছিল যুবকরা গান বাজনা করতো, আপনারা বাধা দিতেন। এখন দেখতেছি আপনারা এগুলার পক্ষে, যুবকরা এগুলার বিরুদ্ধে দাঁড়িয়েছে। তো বিশেষ করে আমার হবিগঞ্জ, মাধবপুর, আমাদের তেলিয়াপাড়া প্রশাসন ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এগুলার দিক দিয়ে একটু নজর দিবেন। রাখবো আপনারা আমাদের মুরব্বী মাতার তাজ, বিশেষ করে আশেপাশে যত এলাকার আছে মুরব্বীরা আছে, আপনারা যদি চান এইসব শরীয়ত বিরোধী কার্যকলাপ হবে না, আপনারা যদি চান, যদি আপনারা অনুমতি দিয়ে থাকেন, আপনারা যদি ওদের সাথে একমত থাকেন, তাহলে তো আমরা বন্ধ করতে পারবো না। দেখেন এই গান বাজনার কারণে সুন্নিয়তের ক্ষতি হচ্ছে, ওলি আল্লাহর ক্ষতি হচ্ছে। আপনারা কি চাবেন সুন্নি নাম দেয় এইসব শরীয়ত বিরোধী কার্যকলাপ হোক? আপনাদের কাছে আমরা আবদার রাখবো, আপনারা যেন এইসব গান বাজনার বিরুদ্ধে দাঁড়ান। আর বিশেষ করে আমাদের এলাকার চেয়ারম্যান সাহেব জনাব মোহাম্মদ পারভেজ হোসেন চৌধুরীকে দৃষ্টি আকর্ষণ করবো। মানে আপনি একজন সম্মানী ব্যক্তি, আপনার কাছে আমি আবদার রাখবো, এলাকার তরুণ যুবকরা মুরব্বীরা চাচ্ছে এসব শরীয়ত বিরোধী কার্যকলাপ না হোক। আপনি আমাদের তরুণদের পক্ষে, তরুণ আলেমদের পক্ষে এসে এসব গান বাজনা বন্ধ করেন। আপনি যদি চান, আপনি যদি বলেন গান বাজনা বন্ধ, তাহলে এমনিতে হয়ে যাবে। আর বিশেষ করে হবিগঞ্জ, মাধবপুর, তেলিয়াপাড়ার প্রশাসন ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা একটু আমাদের এইগুলা নিউজগুলো একটু ফলো করেন। বিভিন্ন সাংবাদিক ভাইরা নিউজগুলা পোস্ট করতেছে, আপনাদেরকে বিশেষভাবে আমরা আবদার রাখবো, আপনারা প্রশাসন ভাইরা, আপনারা যদি চান আমরা গান বাজনাটা বন্ধ করতে পারবো, আপনারা আমাদের দিক দিয়ে একটু সহায়তা হন। আর বিশেষ করে দেখেন মাজার শরীফ কেন্দ্রিক যে আশেপাশে যেদিন উরুস শরীফ হবে 27 তারিখ, আর 7 দিন পরেই মাজার শরীফের আশেপাশে গান বাজনা হবে। আমি এক বছর থাকাকালীন আমি দেখছি যেভাবে বেহায়াপনা হয়, শরীয়ত বিরোধী কার্যকলাপ হয়ে থাকে, ঠিক এই এলাকার আশেপাশে এলাকা সবাই সুন্নি, সবাই নিজেদেরকে সুন্নি দাবি করে, নবী প্রেমিক, আল্লাহর ওলি প্রেমিক দাবি করে। ঠিক মাজার শরীফে যেভাবে গান বাজনা হয়ে থাকে, বেহায়াপনা হয়ে থাকে, আস্তাগফিরুল্লাহ, এগুলো তো আমাদের ইসলামের ক্ষতি হচ্ছে। বাবা শাহজালাল ইয়ামনি, বাবা শাহপরান ইয়ামনির সফর সঙ্গে সৈয়দ শাহনূর শাহ রহমাতুল্লাহ আলাইহি, একজন হক্কানি আল্লাহর ওলির মাজার শরীফ আপনারা বেহায়াপনা গান বাজনা করতে কষ্ট লাগে না? আপনারা তো নিজেদেরকে সুন্নি দাবি করেন, ওলি আল্লাহর প্রেমিক দাবি করেন, তো নিজেদেরকে সুন্নি দাবি করে, ওলি আল্লাহর প্রেমিক দাবি করে কিভাবে শরীয়ত বিরোধী কার্যকলাপ করেন? আল্লাহর হস্তে আপনাদের কাছে আমরা হাত জোড় করে বলি, আপনারা এইসব কার্যকলাপ বাদ দেন, এইসব সম্পূর্ণ নিষেধ। চারো তরিকা বলেন, চারো মাযহাব বলেন, কোরআন হাদিস দ্বারা যদি দেখাইতে পারেন পুরুষ মহিলা দিয়ে গান বাজনা করা যাবে, তাহলে আপনাদের পক্ষে আমরাও থাকবো। এগুলো তো কোরআন হাদিসে নাই, বা সুন্নি আকাবিরা যারা আছে ওরা তো এগুলোর বিপক্ষে। আমার আল্লাহর হস্তে আপনাদের কাছে আবদার রাখবো, আপনারা এইসব বেহায়াপনার থেকে নিজেদেরকে সরিয়ে আনেন, আর সুন্নিদেরকে কলঙ্কনি করবেন না। আর বিশেষ করে আমার ফেসবুক প্রিয় বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে যারা আছেন আমার সাথে, আপনারা প্রচুর পরিমাণ শেয়ার করবেন, আপনাদের শেয়ারের দ্বারা যেন সুন্নিয়তের কোনো কলঙ্কনি না হয়। দেখেন যেভাবে মাজার শরীফে বেহায়াপনা হচ্ছে, গান বাজনা হচ্ছে, শরীয়ত বিরোধী কার্যকলাপ হচ্ছে, মাজার শরীফের আশেপাশে জুয়ার আসর, মদের আসর গোপনীয়ভাবে হচ্ছে, এগুলা বন্ধ করতে হবে। আপনি আমি হুসাইনি মুসলমান, হুসাইনি মুসলমান থাকতে কিভাবে সুন্নিয়তের কলঙ্কনি হয়, কিভাবে সুন্নিয়তের উপরে প্রশ্নবিদ্ধ করে আমার কুমি ভাইয়েরা। আশা রাখি আজকের ভিডিওটুকু সবাই যার যার স্থান থেকে প্রচুর পরিমাণ শেয়ার করবেন, যেন মাজার শরীফে ভণ্ডামি না হয়।
আজকের মতন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।